এই দেশ কার? এই দেশের ভবিষ্যৎ কার হাতে? উত্তর একটাই, আপনার হাতে। সামনে জাতীয় সংসদ নির্বাচন। এটা শুধু একটি ভোট নয়, এটা আগামী দিনের সিদ্ধান্ত। আপনি ঠিক করবেন আগামী পাঁচ বছর দেশ কোন পথে চলবে। তাই ভোট দিন ভেবে চিনতে, সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দিন। ভোট দেওয়ার আগে প্রশ্ন করুন, এই প্রার্থী কি সৎ? এই প্রার্থী কি দায়িত্ব নিতে পারবে? এই প্রার্থী কি মানুষের কথা বোঝে? ভোট হবে মুক্ত ও নির্ভীক। ভয় নয়, বাধা নয়, শুধু আপনার মতামত। ভোটাধিকার কোনো দয়া নয়, এটা আপনার সাংবিধানিক অধিকার। এই অধিকার প্রয়োগেই ভবিষ্যৎ ঠিক হয়। চলুন ভোট দিই, নিজের জন্য, দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সৎ মানুষকে ভোট দিন, সঠিক সিদ্ধান্ত নিন।